আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ দেলোয়ার হোসেন খান বাহাদুর চৌধুরী গোয়ালিন মোল্লা বিশ্বাস বোদাই।
হ্যাঁ, বাপ রে বাপ, এত বড় নাম! এই যে ফানি কন্টেন্ট তৈরি করে, এটা কিন্তু তার প্রমাণ।
যদি কেউ ধোকায় যদি না পড়ো, যদি কোনো প্রলোভনে না পড়ো, তাহলে অবশ্যই অলিক ভাইয়ের কাছে যদি তুমি যাও, সঠিক পরামর্শটা দিতে পারবে। যদি ভালো করে না দিতে পারে, আপনার আইডিটা ফিরিয়েও না দিতে পারলে আপনার 10টা টাকার ক্ষতি করবে না।
আল্লাহ প্রতিটা মানুষের ভিতরে একটা সুপার পাওয়ার দিয়েছে।
ইয়েস
আপনার ভিতরে সুপার পাওয়ারটা আপনি তুলে ধরেন, সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেন আপনি সুপার পাওয়ার, আপনার প্রতিভাটা।
ইয়েস, হ্যাঁ, আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, দুই বন্ধু, ঠিক আছে, এই যে আনোয়ার ভাই, এই যে দেলোয়ার ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছে ভাই। এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দুই বন্ধুই কিন্তু পেয়ে গেছে। তা আমি বলি যে ভাই, আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু মুখের কথা না, সবাই পাচ্ছে না, আবার সবাই কিন্তু পেয়ে যাচ্ছে। ভাই, জুতার তলা ক্ষয় হয়ে যাবে, তাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু আপনি পাবেন না যদি ফেসবুকের গাইডলাইন মেনে আপনি কাজ না করেন, ঠিক আছে? তো সবার কাছে আসলে আবার কোশ্চিন জানবো, আপনাদেরকে জানার চেষ্টা করবো। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন নতুন প্রতিনিয়তই আমি এরকম প্রতিভা নিয়ে আসি এবং কন্টেন্ট মনিটাইজেশন যারা পাচ্ছে তাদেরকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আপনিও কিন্তু একদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। মোটামুটি আজকে জানবো দুজনের কাছে যে কবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং কিভাবে পাইলো, কত করে ভিডিও আপলোড দিয়েছে এবং কিভাবে সে কন্টেন্ট মনিটাইজেশনের মালিক হলো। তো আনোয়ার ভাই, আপনার কাছে কোশ্চেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই পুঠিয়া থানা মোল্লাপাড়া থেকে।
মোল্লাপাড়া থেকে। কন্টেন্ট মনিটাইজেশন সেটটা কবে পাইছেন?
জি ভাইয়া, আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছি আজকে 4 দিন হচ্ছে।
আজকে 4 দিন হচ্ছে।
আজকে 4 দিন হচ্ছে।
বাহ। আর দেলোয়ার ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি পটিয়া বিলমারি গ্রাম,
বিলমারিয়া গ্রাম। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কবে হয়েছে?
আজ 4 দিন আমার বন্ধুর সাথে একই সাথে।
4 দিন হলো। মানে দুইজনাই একই সাথে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। ভাই, এটা আসলে খুশির খবর, খুশির খবর না, ডাবল খুশির খবর। আচ্ছা, তো আমি আনোয়ার ভাইয়ের কাছে জানবো যে ভাই কি টাইপের ভিডিও আপনি তৈরি করেন?
ভাই আমি আসলে সবচাইতে আমার গানের ভিডিও আছে এবং কিছু জোকস ভিডিও যেটা বলা হয়, এই জোকস ভিডিওগুলো আছে।
আচ্ছা,
তো এই আর কি মোটামুটি এই ভিডিওগুলোই আমি করে থাকি।
গান আর জোকস।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। আর দেলোয়ার ভাই, আপনি
আমি ফানি ভিডিও বেশি করি,
ফানি ভিডিও বেশি করেন? এই ফানি ভিডিও, আচ্ছা, ফানি ভিডিও, হাসির ভিডিও করেন।
ফানি ভিডিও হাসির।
আমি একটু যদি দেলোয়ার ভাইয়ের এঙ্গেজমেন্টটা দেখাই, ভিউটা দেখাই, 1,71,696টা কিন্তু ভিউ হয়ে গেছে লাস্ট 28 দিনে। ভাই, চমৎকার চমৎকার ভিডিও কিন্তু উপহার দেয় দেলোয়ার ভাই। তো আপনি কাজ শুরু করেছেন কবে থেকে ভাই?
আমি দীর্ঘদিন থেকে কাজ করি প্রফেশনাল, আজ ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বর মাস থেকে প্রফেশনাল, একেবারে পুরোপুরি দমে কাজ করতেছেন ডিসেম্বর মাস থেকে।
ফানিভাবে যদি আমার নামটা জিজ্ঞেস করতেন, আপনি জিগান আমার নামটা।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ দেলোয়ার হোসেন খান বাহাদুর চৌধুরী গোয়ালিন মোল্লা বিশ্বাস বোদাই।
হ্যাঁ, বাপ রে বাপ, এত বড় নাম! <laughs> এই যে ফানি কন্টেন্ট তৈরি করে, এটা কিন্তু তার প্রমাণ। আচ্ছা দেলোয়ার ভাই, আপনি কবে থেকে কাজ শুরু করেছেন?
আমি কাজ করছি ভাই, আমি 11 সাল থেকে আসলে আইডিটা খুলে রেখেছিলাম, তো অতদিন চালানি, মোটামুটি 1-1.5 বছর থেকে এর পিছনে উঠে পড়ে লেগেছি আর কি।
হ্যাঁ, 1-1.5 বছর ধরে উঠে পড়ে লেগেছে।
1-1.5 বছর থেকে উঠে পড়ে।
আচ্ছা, ইনকাম মোটামুটি এখন থেকে চালু হয়ে গেছে, ঠিক আছে? আপনারা কিন্তু দুজনাকেই বলছি যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হয় ভাই।
হ্যাঁ, আমার $15-20 জমা আছে।
জমা আছে। আচ্ছা, $15-20 যদি জমা থাকে, এটাও দেখিয়ে দিই, কারণ ভাই এটা খোলেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে $15-20 কিন্তু জমা আছে, সেটা আমি আপনাকে দেখাই। দেখেন এখানে স্টারে কিন্তু পাইছেন নাকি?
স্টার
হ্যাঁ, স্টারে, এই যে দেখেন স্টার থেকেও কিন্তু ইনকাম হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন $1 কিন্তু ইনকাম হয়ে গেছে, মানে $11 আর প্রসেসিং আছে, বা $1 কিন্তু এখন শো করছে।
এখানে $11 আর প্রসেসিং এ $11।
ভাই আপনার কত ডলার ইনকাম হয়েছে?
আমার মতো আমার 21 সেন্ট আসছে আর কি।
21 সেন্ট। আলহামদুলিল্লাহ, 21 সেন্ট আর $11। দেখেন ভাই, এরকম প্রতিভা কিন্তু আপনার মধ্যেও আছে ভাই, এরকম প্রতিভা কিন্তু নিয়ে জন্মগ্রহণ করেছেন আপনি, বাট আপনি তা আপনার প্রতিভাটা শো করছেন না। দুই ভাই আমার অনেক আগেকার পরিচিত, তো ভাই আজকেও চলে আসছে, এর আগেও কিন্তু অফিসে আসছে। তো যাই হোক, এরকম প্রতিভা 100% আপনার মধ্যে আছে। সোশ্যাল মিডিয়ার পাওয়ার ভাই অন্যরকম। সোশ্যাল মিডিয়াতে যদি কাজ করতে হয় ভাই, আপনাকে প্রতিভা শো করতে হবে, আপনাকে রেগুলেটিভ মেনটেন করে ভাই কাজ করতে হবে, ঠিক আছে?
আমি একটা কথা বলতে চাই ভাই, আল্লাহ প্রতিটা মানুষের ভিতরে একটা সুপার পাওয়ার দিয়েছে।
হ্যাঁ, ইয়েস
আপনার ভিতরে সুপার পাওয়ারটা আপনি তুলে ধরেন, সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দেন আপনি সুপার পাওয়ার, আপনার প্রতিভাটা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখবেন আপনার মানুষ আপনাকে ভালোবাসছে, আপনার পেজে আসছে, আপনাকে ফলো করছে, আপনাকে আপনার ভিডিওগুলো শেয়ার করছে। দেখবেন এইভাবে কিন্তু আপনি অনেক দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন।
আমি অলিক ভাই সম্পর্কে একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলেন।
বিষয় হচ্ছে কি, আমার আইডিটা এক সময় মায়ের হয়ে গিয়েছিল, তো কেউ ভালো করতে না পারার পরে আমি আমার এক বন্ধুর মারফতে অলিক ভাইয়ের কাছে আসছিলাম। তো যা হোক, আমি অনেকগুলো টাকা নষ্ট করেছি আইডির পিছনে, তো তা মোটামুটি বছর খানে এক বছরের মতো প্রায়।
কতদিন আগে?
তো যা হোক, আমি এই আইডিটা যখন আমার ঠিক হয়ে গেল, অলিক ভাই যখন ঠিক করে দিল, তখন আমি সবাইকে বলেছি, যদি কেউ ধোকায় যদি না পড়ো, যদি কোনো প্রলোভনে না পড়ো, তাহলে অবশ্যই অলিক ভাইয়ের কাছে যদি তুমি যাও, সঠিক পরামর্শটা দিতে পারবে। যদি ভালো করে না দিতে পারে, আপনার আইডিটা ফিরিয়েও না দিতে পারলে আপনার 10টা টাকার ক্ষতি করবে না। তাই আমি আমার সমস্ত অডিয়েন্স তথা সমস্ত রাজশাহীবাসী, সারা বিশ্বের মানুষকে আমি জানিয়ে দিতে চাই, অলিক ভাই একটি ভালো মানুষ।
Thank you ভাই, thank you, thank you. তো ধন্যবাদ। এরকম আসলে আমরা চেষ্টা করি যে আমরা যাদের কাজ করে দিচ্ছি, আমাদের ক্লায়েন্ট যারা আছে, সম্মানিত ক্লায়েন্ট, তাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করি, তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করি। যদি আমাদের হেল্পে আপনি একটু আগে যান ভাই, আপনার টাকা কিন্তু আমি নিব না, ঠিক আছে, আপনার টাকা আপনিই খাবেন, বাট আমাদের হেল্পটুকু আপনাকে দিব আমরা, যেটার মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার মতো দক্ষতা দেখিয়ে কাজ করবেন, ইনকাম করবেন, আপনার ব্যাপার, সেটা আপনি আপনার জীবন করে নেবেন ভাই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ কারো মানে সাহায্য করে না, বাট সাহায্য যারা করে তারাই কিন্তু আসলে প্রকৃত মানুষ। এগুলো মানুষ অনেকজন বলবে যে ভাই সাহায্য করে ভাইটা পারিশ্রমিক নেন, টাকা পয়সা নেন, এটা ভাই আমাদের একটা পারিশ্রমিক নেওয়ার একটা সিস্টেম থাকে, ঠিক আছে। আমরা কিন্তু মানে সবার কাছ থেকেই কথা হলো যে ওই ফ্রি ফ্রি কাজ করে দিই এরকম কোনো কাজ না, ঠিক আছে, যে আমরা তাকে একটা কাজ করে দেবো তার উপকারের জন্য কিন্তু আমরা সেই কাজটা করে দিই। এজন্য আমরা ছোটখাটো একটা রেমিউনেশন নিই, পারিশ্রমিক নিই, সেটা কিন্তু আমাদের হক, ঠিক আছে। কারণ আমাদের সময় ব্যয় করছি, তাদেরকে সময় দিচ্ছি, তারা আমার কাছ থেকে হেল্প পাচ্ছে, উপকার পাচ্ছে, এটা আসলে তাদের জন্য বেনিফিট। আমরা খালি সময়টা তাদেরকে দিচ্ছি, ঠিক আছে।
আমরা অনেক খুশি।
আমরা আপনাকে অনেক খুশি।
এই আমার কাছ থেকে বেনিফিট নেই, কিন্তু আমি আসল জায়গাতে এসে যে কাজটা করে নিয়ে যেতে পারতেছি, এটা অনেক খুশি।
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এভাবে এরকম প্রতিভা আবার নিয়ে আসবো আপনাদের সাথে, এবং চ্যানেলে এবং পেজে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আরো আরো অনেক অনেক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে, তো যারাই সেটআপ পাচ্ছেন না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে রাজশাহী আলুপট্টির মোড়, একেবারে আলুপট্টির মোড়ে এসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যদি ফোন দেন তাহলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে অফিসে নিয়ে চলে আসতে পারবো। ওকে, তো দুজনকে ভাই কংগ্রাচুলেশন আপনাকেও,
অবশ্যই কংগ্রেচুলেশন আপনাকেও, এবং সমস্ত অডিয়েন্স যেন আপনার কাছে আসে এই প্রত্যাশা করছি আমি।
ইনশাআল্লাহ ভাই, আপনাকেও কংগ্রাচুলেশন ভাই,
কংগ্রাচুলেশন, জয় হোক অনিক ভাইয়ের, জয় হোক।
জয় হোক অনিক ভাই, ঠিক আছে, thank you, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।